শুভ সকাল। তো এই মুহূর্তে আমি এই মুহূর্তে যে বেরিয়ে যাচ্ছি আমাদের Kharagpur college girl hostel campus এবং আশাদীপ স্কিল ট্রেনিং একাডেমির ক্যাম্পাস থেকে। তো এই দিকটা আপনারা দেখছেন যে এটা আমাদের অফিস পরিকাঠামো, স্টাফ অফিস আছে। আর এই দিকে পুরো দ্বিতীয়টা IT section supporting আছে, থার্ডটা থার্ড যেটা আছে সেটা কমন ক্লাসরুম আছে, তারপরেরটা আছে টেলারিংয়ের উপর ল্যাব আছে, তারপরে আমার পার্সোনাল কেবিন আছে ওই দিকটা। তো এটা ওপেন স্পেস, ওপেন লাইব্রেরি এবং ফ্রন্ট অফিস এরিয়া। আর এই দিকে যেটা দেখাচ্ছি, এই দিকে কিন্তু মানে স্টুডেন্টদের থাকার জায়গা, মানে খড়গপুর কলেজের যারা স্টুডেন্ট আছে তাদের থাকার জন্য এই দিকের রুমগুলো আছে। আর এইদিকে টয়লেট, বাথরুম এই বিষয়গুলো আছে। পিউরিফায়ার এদিকে লাগানো আছে, বেসিন আছে, অনেকগুলোই বাথরুম টয়লেট আছে। এই হচ্ছে বিষয়। আমি এই দোতলা থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছি। এই ক্যাম্পাসটা কাজকর্ম করার জন্য খড়গপুর কলেজের সঙ্গে আমাদের একটা মৌ সাইন হয়েছে। তো পঞ্চাশ সিটের গার্লস হোস্টেল শুরু হচ্ছে, কিছুটা হয়েও গেছে, আর বাকি তো মার্চ থেকে ফুল শুরু হয়ে যাবে। ইনফ্রাস্ট্রাকচারের কাজ কিছুটা বাকি আছে, কাজ চলছে। এই দিকেও পাঁচখানা রুম আছে, একটা একটা রুমে চারজন করে থাকতে পারবে। আর এই দিকে আছে আরও চারখানা রুম, তার মধ্যে লাস্ট রুমটা আছে ডাইন কিচেন আছে, তারপরেরটা আছে ডাইনিং হল আছে, এবং সেমিনার যদি করার দরকার হয় সেমিনার করা যাবে। তারপরে আরও দুটো রুম আছে যেখানে থাকার ব্যবস্থা আছে, চার চার আটজনে থাকতে পারবে। এইদিকে গ্রাউন্ড ফ্লোরের টয়লেট বাথরুম এই দিকটা আছে, টয়লেট বাথরুম গ্রাউন্ড ফ্লোরেও আছে, ফার্স্ট ফ্লোরেও আছে। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এদিকে মিটার বক্স আছে, মানে ওই ইলেকট্রিসিটি মিটার বক্স, এখানে লেটার বক্স দেওয়া আছে। তো এইটা বাইরের দিকটা, আর ভেতরের দিকেও বাউন্ডারিতে অনেকটাই স্পেস আছে, যেটা আমাদের বিভিন্ন বিষয় আউট আউটডোর যে গেমগুলো হবে সেগুলোর জন্য তৈরি করার পরিকল্পনা আছে। এই যে লেখা আছে খড়গপুর গার্লস হোস্টেল, আমি একটু ক্লোজ থেকে দেখাচ্ছি। Ashadip skill training academy, Ashadip medical and social welfare association ও খড়গপুর কলেজের যৌথ উদ্যোগ। এখানে Ashadip skill training academy এই joint initiative of Ashadip Medical and Social Welfare Association and Kharagpur College. তো এই হচ্ছে বিল্ডিং, বিল্ডিংটা আউট সার্কেলটা দেখাচ্ছি, এই দিকটা গেট আছে, আর এদিকে সিকিউরিটির জন্য একটা ভাঙাচোরা এরিয়া আছে, তবে এটা রিপেয়ার রিসেন্ট হবে, এটা সিকিউরিটি রুম তৈরি হবে। আমি গেট থেকে বেরিয়ে যাচ্ছি। এইটা আমি এই মুহূর্তে হেঁটে হেঁটে যাচ্ছি কোন দিকে? এই মুহূর্তে হেঁটে হেঁটে যাচ্ছি ওটি রোড যেটা আছে, ওটি রোডের দিকেই আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে জোনটা, এই জোনটা কিন্তু টোটাল খড়গপুর এরিয়ার ব্যাক সাইড, মানে অ্যাকচুয়ালি খড়গপুর কলেজের তিনটে গেট আছে। আমি প্রথম নম্বর গেট দিয়ে বেরোবো, যেদিক দিয়ে হেঁটে যাচ্ছি। টি টাইম বলে, টাইম ফর্টি বলে একটা নাম করা চায়ের দোকান আছে, ওর গা দিয়ে যে গেটটা ঢুকেছে এটাই এই ক্যাম্পাস পর্যন্ত এসেছে। আর একটা আছে ম্যান অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, একটা গেট আছে, আর একটা খেলার গ্রাউন্ডের দিকে গেট আছে। আচ্ছা, এই মুহূর্তে হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তাটা রিসেন্ট কিছু রিপেয়ারিং হচ্ছে, রাস্তা খারাপ হয়ে গেছিলো। তো এই দিকে যে দেখাচ্ছি, যে কারণে আমি ভিডিওটা করছি, এই দেখে দেখুন একটা জলা জায়গা, নিচু এরিয়া, টোটাল জল এবং কচু গাছ থেকে শুরু করে বিভিন্ন গাছগাছালি দিয়ে এটা পুরো জঙ্গল হয়ে আছে, মানে একবারে অপরিষ্কার হয়ে গেছে। কিছুটা জল আছে, কোথাও কোথাও এক কোমর, কোথাও কোথাও এক ছাতি জল আছে, আর কোথাও এক হাঁটু জল আছে। এটা অনেক বড় এরিয়া। তো রাস্তা রিপেয়ারিং কাজ চলছে। তো বিষয়টা হচ্ছে এই জোনটাও কিন্তু ব্যবহার করার জন্য আমাদের সঙ্গে মৌ সাইন হয়েছে, মানে টি টাইম থেকে টাইম ফর্টি থেকে একেবারে এই এখান পর্যন্ত পুরোটাই আশাদীপ মেডিকেল এর সঙ্গে মৌ সাইন হয়েছে খড়গপুর কলেজের। এই জোনটাও আমরা যাতে ইউটিলাইজ করতে পারি। আমাদের যেটা উদ্দেশ্য, আমরা কি করব, এই যে বাঁধের এই যে শেষ প্রান্ত এইখানটা দেখাচ্ছি, এখান থেকে শুরু করে একেবারে ওদিকে যে ওই যে বাউন্ডারি দেওয়া আছে, পার্সোনাল বাউন্ডারি দেওয়া আছে, তো ওখান পর্যন্ত আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দুদিকের পাড়টা কিছুটা উঁচু করে দেবো, আর মধ্যিখানে কিছুটা জেসিবি মেশিন দিয়ে কিছুটা নিচু করে দেবো, আরও কিছুটা গভীর করে দেবো। করে দিয়ে আমরা কিন্তু এই জোনটাকে actually herbal garden herbal garden করার কিন্তু আমাদের পরিকল্পনা আছে, লক্ষ্যমাত্রা আছে। এছাড়াও কিছুটা এরিয়া আমাদের বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে বিভিন্ন কোর্সগুলো চালু হয়েছে, সেই কোর্সগুলোর ল্যাব তৈরি হবে, যেমন mushroom cultivation, out circle lab যেটা হয় আর কি, মাশরুম কাল্টিভেশান, নার্সারি ট্রেনিং, আর অর্নামেন্টাল ফিশ, রঙিন মাছের চাষ, এই ধরনের যে বিভিন্ন প্র্যাকটিক্যাল নির্ভর আউট সার্কেল ল্যাব থাকার দরকার আছে, সেই ধরনের ল্যাব কিন্তু হবে। মানে কিছুটা এরিয়া আমরা হার্বাল গার্ডেন করার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে ডেভেলপ করে হার্বাল গার্ডেন করব। আর কিছুটা এরিয়া এই যে তিনখানা কোর্সের কথা বললাম, এই তিনটে কোর্সের আউট সার্কেল প্র্যাকটিক্যাল ল্যাব হবে। তো এই চিন্তাভাবনা আছে। এটা আমাদের জানুয়ারি মাস থেকেই কিন্তু সংরক্ষণ বা এটাকে পুরোটাই সংস্কারের কাজ আমরা শুরু করব, ডেভেলপের কাজ শুরু করব এবং মার্চের মধ্যে পুরো বাউন্ডারি দিয়ে, বাউন্ডারি মানে জাস্ট ব্যারিকেড, ওই সিমেন্ট খুঁটি, কাঁটা তারের বেড়া দিয়ে এটাকে আমরা ঠিকঠাক করে নেব। তো এই আমাদের পরিকল্পনা। এইটা লাস্ট, এই মানে এন্ট্রান্স করার এটা শেষ গেট। এই শেষ গেট থেকে আমি কিন্তু এবারে বেরিয়ে যাচ্ছি, মানে খড়গপুর কলেজের ক্যাম্পাস আস্তে আস্তে কিন্তু শেষ, মানে শেষের অংশের শেষ অংশ, ব্যাক সাইডের শেষ অংশ। এটা এই মুহূর্তে আমি উঠছি কিন্তু টাইম ফর্টি, টাইম ফর্টি বলে যে চা দোকানটা আছে বাম দিকে পড়ছে, আর ওই যে গাড়ি ছুটছে ওগুলো সব ওটি রোড। এটা কোন দিকে গেছে? ডান দিকে যদি যান, যেদিক থেকে গাড়িগুলো আসছে ওগুলো হচ্ছে স্টেশন রোড থেকে গাড়ি আসছে। খড়গপুর স্টেশন রোড থেকে এটা ম্যাক্সিমাম দু কিলোমিটার ডিস্টেন্স। স্টেশন রোড থেকে, মানে এই দিকটা হচ্ছে স্টেশন রোড, যেদিক থেকে গাড়িটা আসছে, বাইলেন আছে। আর ওই দিকটা গেছে চৌরঙ্গি পর্যন্ত। যারা ন্যাশনাল এ হাইওয়ে সিক্স দিয়ে আসবেন তারা কিন্তু চৌরঙ্গি। এখান থেকে চৌরঙ্গির দূরত্বও খুব বেশি হলে এক কিলোমিটার সামথিং বেশি, দু কিলোমিটার হবে না, এক কিলোমিটার থেকে একটু বেশি। তো ওই দিকটা আছে চৌরঙ্গি, আর এই দিকটা আছে এই যে ওটি রোডটা, এই ওটি রোডটা চলে গেছে একেবারে স্টেশন রোডের সঙ্গে মিশেছে, যে খড়গপুর রেলওয়ে স্টেশন এবং বাস স্ট্যান্ডকে চলে গেছে। আশা রাখছি লোকেশানটা বোঝাতে পেরেছি। আর যেটা দেখাচ্ছিলাম, এই গেট দিয়ে আমি বেরালাম, ওই যে লেখা আছে টাইম ফর্টি বলে নাম করা চায়ের একটা দোকান আছে, তো এর গা দিয়েই চলে গেছে। যারা আসবেন তারা আশা রাখছি লোকেশানটা ট্র্যাক করতে পারবেন কিভাবে আসবেন। আর এই মুহূর্তে আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, সামনেই আমার অফিস আছে, এখান থেকে একশো মিটারের মধ্যেই আছে অফিসটা। হচ্ছে Pir Baba tower, O T road, Inda, Kharagpur. এটা অফিসের অ্যাড্রেস। ফার্স্ট ফ্লোরে আমার অফিস আছে, দীর্ঘ দশ বছরের বেশি হয়ে গেছে। ওই অফিসে এখন আমি যাচ্ছি, যেহেতু অফিস টাইমটা হয়ে গেছে। কলেজের ওই ক্যাম্পাস থেকে, মানে মানে ট্রেনিং সেন্টারের ওই ক্যাম্পাস থেকে বেরিয়ে আমি কিন্তু এই ভিডিওটা করবোই বলে এখন কিন্তু আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। তো এতক্ষণ কথা বললাম, আশা রাখছি কিছু বিষয় আপনাদের বোঝাতে পারলাম। বাকি আমাকে একটু